আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, বকনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে এবং আজকের পর্বে মোট আমরা 6টা বকনা বাছুর দেখাবো। সুপ্রিয় দর্শক, আমি একটু বগুড়ার বাইরে থাকায় মিলন ভাই ভিডিও করে পাঠিয়ে দিয়েছেন। মিলন ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে বগুড়া সদরের গোকুল বেহুলার বাসরঘর। তো সুপ্রিয় দর্শক, এগুলো মোটামুটি একেবারে হলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। আপনারা স্ক্রিনে শুরুতে প্রথমেই যে বকনা বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা আজকের প্রতিবেদনের 1 নম্বর বকনা বাছুর। আপনারা এটাকে বলতে পারেন যে এটা 1 নম্বর শেডের 1 নম্বর বকনা বাছুর আর কি। দেখেন, যাতে হলস্টেন ফ্রিজিয়ান মোটামুটি 7 থেকে 8 মাস বয়স হবে এবং এগুলো করে হাই কোয়ালিটির নেজ দেখেন মাশাআল্লাহ অনেক ভালো হাই কোয়ালিটির তলা বাচ্চাটা দেখেন বেশ ভালোই মনে হচ্ছে। এগুলো আপনার চাইলে মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারেন। 1 নম্বর বোঙাটির দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর বকনা মিলন ভাই বিক্রি করে থাকেন। সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের 2 নম্বর বকনা, যাতে হলস্টেন ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক, নেসটা দেখেন মাশাআল্লাহ, নিপল চারটে দেখেন, চারটা চার জায়গায় বেশ বড় সড়ো। এগুলো মোটামুটি 7 থেকে 8 মাস করে বয়স হবে। অনেকে এগুলোকে রানী বিটের বলে থাকে আর কি, কিন্তু এগুলো মেনলি হলস্টেন ফ্রিজিয়ান। তবে যেগুলোতে সাদার পরিমাণ বেশি অনেকে এগুলোকে রানী সংগ্রহ বলে থাকে। তবে মাশাআল্লাহ এগুলো গাভী বকনা থেকে মোটামুটি 15 থেকে 20 লিটার দুধ আশা করা যায়। বেশ বড় সড়ো হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটিরও দাম চাওয়া হয়েছে 1,05,000 টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আর সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের 3 নম্বর বকনা বাছুর। এটিও জাতে হলস্টেন ফ্রিজিয়ান। দেখেন, এটিও মোটামুটি সেম বয়স এগুলার। দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর দেখতে। এগুলো মোটামুটি 7 থেকে 8 মাস কিংবা 8.5 মাস করে বয়স হবে। ওনাদের কিনা বাছুর মোটামুটি একটা আমরা ধারণা দিই এবং যাতে মানে দেখেন বেশ ভালো। এবং এটারও দাম চেয়েছেন 1,05,000 টাকা। আর সুপ্রিয় দর্শক, মিলন ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে বগুড়া সদরের গোকুল বেহুলার বাসঘর কিংবা মহাস্থান এলাকায় আর কি, বগুড়ার মহাস্থানের পাশে ভাইদের এলাকা। তো আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। স্ক্রিনে মিলন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের 4 নাম্বার বকনা বাছুর। দেখেন বয়স কিন্তু সুপ্রিয় দর্শক মোটামুটি সেম, 7 8, খুব বেশি হলে 9 মাস আর কি, 7 থেকে 8 মাসের মধ্যে ম্যাক্সিমাম বয়স। এটা তুলনামূলকভাবে একটু ছোট মনে হচ্ছে আর কি, এটা মোটামুটি হয়তো 7 মাসের মতো বয়স হবে। এটু যাতে হলস্টেন ফ্রিজিয়ান এবং এগুলো বকনা থেকে মোটামুটি গাভী হইলে 15+ দুধ আশা করা যায়। নেজ দেখেন মাশাআল্লাহ, এরপরে তলাবাট দেখেন বেশ ভালোই মনে হচ্ছে। আপনারা চাইলে মিলন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। এটি 1 নম্বর শেডের 4 নম্বর বকনা বাছুর। এটির দাম চেয়েছে 95,000 টাকা। আপনারা চাইলে দরদাম করে এটি সংগ্রহ করতে পারেন।
সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের ৫ নম্বর বকনা বাছুর, ১ নম্বর শেডের ৫ নম্বর বকনা বাছুর। দেখেন এগুলো যাতে হলস্টেন ফ্রিজার নেজ দেখেন মাশাআল্লাহ ছোট, এরপরে তলাবাটগুলো দেখেন বেশ ভালোই মনে হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, এটার বয়স মোটামুটি ৮ মাসের আশেপাশে হবে আর কি। আর সুপ্রিয় দর্শক, আমি বলে রাখি যে এগুলো ভিডিও আমি ঢাকার মানে বগুড়ার বাইরে থাকার কারণে ওনারা আমাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে, এই জন্য হয়তো কোয়ালিটি একটু খারাপ হয়েছে, সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এটিরও দাম চেয়েছে ১,০৫,০০০ টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের ১ নম্বর শেডের ৬ নম্বর এবং শেষ বকনা। দেখেন এটিও যাতে হলস্টেন ফ্রিজার মোটামুটি ৮ মাসের মতো বয়স হবে এবং আপনারা চাইলে এটি সংগ্রহ করতে পারেন। এটির দামও চেয়েছে ১,০৫,০০০ টাকা। তো সুপ্রিয় দর্শক, আজকে মোটামুটি ৫টি বকনার দামই চাওয়া ১,০৫,০০০ এবং একটি ৯৫,০০০ টাকা। এগুলো যাতে মানে একটা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আর খামারের ঠিকানা হচ্ছে বগুড়া সদরের গোকুল বেহুলার বাসর ঘর কিংবা মহাস্থান এলাকায়। আপনারা চাইলে এগুলো বকনা বাছুর সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে আমাদের মিলন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর সুপ্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।